আমি পরে নেবো না।
এটাই হলো আমাদের প্রিন্সেস অ্যাঞ্জেল পরি। আমরা এখন এই পরির বাড়িতে আছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে বেসিক্যালি আমি যাচ্ছি আমার ফুফাতো বোনের বাড়িতে। আসলে আমার ছোট ফুফাতো বোন, ওর হচ্ছে যে বিয়ে হয়েছে অনেক আগে, বাট ওর হচ্ছে যে ফার্নিচার দেয়া হয়নি। তো ওর বাসায় আসলে ফার্নিচার দেওয়ার জন্য আমরা যাব সবাই সবাই মিলে। ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিছি, অলরেডি চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের একটা বাসা থেকে একটু সামনে একটা ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। তো আমরা সবাই মিলে, আমার ফুফাতো বোন থেকে শুরু করে বা যারা যারা আছে সবাই মিলে যাচ্ছি আমরা ওইখানে। তো এটা রাস্তার মধ্যে একটা সিন, আশা করছি ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। তো অবশেষে আমরা আসলে অনেক ভোগান্তির পর ফাইনালি বাড়িতে চলে আসলাম। ওর গাড়ি চলে আসছে, আমাদের পেছন পেছন গাড়িগুলো চলে আসছে। ওদের জিনিসপত্র যা ছিল মোটামুটি দুইটা গাড়িতে করে নিয়ে আসা হয়েছে। একটা চলে আসছে, এটাতে আনলোড করা হচ্ছে। আমরা সবাই মিলে সহযোগিতা করে আনলোড করতেছি। আর একটা গাড়ি আসবে একটু পরে, দেখতে থাকুন। তো আগে যা, তো ধর,
এ ওরে না কোনটা ছবি কবিতা দেখা তো।
আমি ভিডিও করি।
দিলি তো অন্য খায় বসে বসে ওই দুটো বাদ দেয় না আদিন।
এটা হচ্ছে মেজো দেওয়ানে।
হুম। দেখ ওরা কতগুলো করে খাচ্ছে দেখ।
এটা হচ্ছে বড় দেওয়ানে, এটা মেজো। ওই যে ওটা, এই দেওয়ানে দেখি। আমরা এখন ওই বাড়িতে আসছি।
ওরা খাবার পরিবেশন করেছে দেখ।
এটা স্মৃতি ধোয়া লাগবে না, ববিতার বিয়ের যেরকম স্মৃতি আছিল। দ্বিতীয় গাড়িটা চলে আসছে অলরেডি। তো এখানে অনেক মালামাল আছে, সোফা থেকে শুরু করে খাট, তারপরে আরও অনেক রকমের ফার্নিচার আছে। তো ইতিমধ্যে গাড়িটা চলে আসছে, এগুলো আসলে এখন আনলোড করতে হবে, আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। এটা একটা খুব কাছের ছোট ভাই আমার, ড্রাইভার, ও খুব সুন্দর গাড়ি চালায়। এটা হচ্ছে আমাদের বড় দুলাভাই, মানে আমাদের ফুফাতো বোনের তিনজন বোনের মধ্যে এটা হচ্ছে বড় দুলাভাই। সাথে আমার ফুপা আছে, আরও বাড়ির যারা সবাই মিলে সহযোগিতা করে আসলে ফার্নিচারগুলো নামানো হচ্ছে। পরে যেটা হয় আসলে ফার্নিচার নামতে থাকে, সবাই কাজ করতে থাকে, রান্না বান্না সবাই সব দিক থেকে ব্যস্ত থাকে। তো আমরা আসলে বেশ কিছু ভাই ব্রাদাররা গিয়েছিলাম ওখানে। তো পরে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আসলে
দান করি মিস্ত্রি বানায়।
একটা পিক আপ ছিল, তো পিক আপটা নিয়ে আমরা আসলে ঘুরতে যাই। সবাই মিলে খুব মজা করা হয়, যার জন্য আমরা হাসি ঠাট্টা গান।
হচ্ছে উল্পে না, আরে উল্পে না ঝড় উঠছে, হচ্ছে হু হায়দারে সাইয়ান করে মোহাম্মদ কাছে করে দাও, কাছে করে দাও, বুঝছো শালার অশান্তি খুব খারাপ হয়ে। মানে ওই ঝড় বৃষ্টি হলে এমনই ভয় করে, ওই যা তা কওয়া শুরু করে দেয়।
14 তলা, তার ভিতরে 10টি নালা, 9টি খোলা একটি বন্ধ।
চাচা আমার খেলা মাটি ডায়লগটা আবার আরেকবার আনা হোক।
আরে বাবা হবে না এখন, তখন যখন তখন উঠে সময় লাগে, সময় সুযোগে ডায়লগ।
রেডি। কে খাবি? শ্যাম খাবে না?
আমি খাবো না,
প্লেট আছে টেনে কি হয়েছে? এর উপরে আর একটা দাও।
ফাইন হচ্ছে।
আরে বাবা যাই হোক, তুমি দাও দাও, মেরে দাও।
মাংস মাথার মধ্যে তুষার এই খাও।
আমি খাবো না,
এ ভাইতে খাবো।
আমি খাবো না চাচা।
আলহামদুলিল্লাহ, তুই দেখিবা
খাই দেখেন।
এ দোস্ত করলে না।
আরে খায়া দেখেন শেষ
এ ভালো হচ্ছে, কিন্তু গরম খেলে বুঝলো না।
হাত ধোয়া লাগবে না।
পানি
হ্যাঁ দুধ দাও, হাত ধোয়া লাগবে না।
আর ফাইন হচ্ছে, সবাই খাচ্ছে, অনেক খাচ্ছে।
এ দোস্ত আয়।
খাও ধরো দেখেন।
তাই করি গল্প করিলু।
এ ফাইন হয়েছে, খাই।
এটা গেমে বাড়ি হাত ধরে।
ক্যামেরাম্যান কোন রে?
এ ব্যাগ আছে।
ও গবে আসন করে।
আমি বলে বাজার করে নিয়েছি, শিখে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক,
দেশের মানুষের দেখা।
সারা পৃথিবীর মানুষ দেখবে।
ভালো করে ভাজিয়ে ভুজে তুলে নিচ্ছি, ঝোল দিয়ে ভালো করে কষে তুলে নিচ্ছি। আপনার আশা হচ্ছে না যে আমি এটা সত্যি
পাখানিটা ভালো পেত।
পাকানিটা কেন ভালো?
বাস করে নিয়েছে।
কি করবি? এ খোরাক তো গাইছে করলে বামাসে আসবে।
ওই বিয়ে তো করিস নি। আরে হ্যাঁ, বাদে বাদে পারে একবার ফেলিয়ে হয়ে গেল।
সারাদিন ভিডিও না আর ভাত লে ভাত লে।
তুই এক ঘন্টা মনে হয় ওয়ান টাইম পাসি না থাক, এই দে।
এটা হচ্ছে আমাদের একটা এতিম বন্ধু, বউ নাই, এর জন্য পাত্রী খোঁজা হচ্ছে। যদি কোনো ভালো পাত্রী থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা তো আসলে আমরা এই ফার্নিচারগুলো নিয়ে আসছি, এই ফার্নিচারগুলো দেখাই আপনাদের। এইখানে কিছু আছে, এইটা খাট, ওই রুমও কিছু ফার্নিচার রাখা আছে, আর কয়েকটা রুমে রাখা আছে। দেন হচ্ছে যে বেড রেডি করে আজকে অনেকগুলো মানুষ আসছে যেহেতু, তো এখানে আসলে থাকা হয়েছিল আজকে।
হ্যাঁ দাদা, শোনো ভাই,
এভরি
ওই দেখো তো মামার ওটা কি মোবাইল দেখো তো, আর ওরা মোবাইল কিনে দেবো ছিল।
আম্মু,
আমি পরে নেবো।
এটাই হলো আমাদের প্রিন্সেস অ্যাঞ্জেল পরি। আমরা এখন এই পরির বাড়িতে আছি।
এটা আর গেস্ট রুম, হোটেল
এটা বেডরুম,
না।
এই গেট তোমার ভালো লাগছে না।
গেস্ট রুম এখনো ইনকমপ্লিট, কাজ চলতেছে। আর এটা হচ্ছে আমাদের ফুবা।
ওই গেট না আগে এমকে চাপে দেয় না, সে গেট কে খোলা।
কাটে ঠেলা করি
নিয়ে আসো,
এত ফির বাইরে হয়েছি।
যাও ইউটিউবে ঢোকো, বাইরে ঘুরে তোমার।
না দাঁড়া, এখন দেখো যাই আবার।
এরা আমাদের সকলের প্রিন্সেস ছোট বোন। আমরা এখন বর্তমানে ওর বাসায় আসছি, ফার্নিচার দিতে আসছি।
ভাত খাবো না ওর যা।
আমার বোন আমাকে না খায় মারতেছে, এখন মতো খাবার দেয়নি আমার। তবে কেউ আমার বোনটাকে অবিবাহিত ভেবে ভুল করবেন না, সে কিন্তু বিবাহিত, তার একটা বাচ্চা আছে। হট হট হট।
ওদিক করে না, আমি পানি বের করবো নিচু করে। এ তো খাবার ডাকে যে তুষার, খাবার ডাকে।
আমি বলে
ভাই বোন খালি ভিডিও করছিস
সবজি দিয়ে করে নাই।
চাচা কানা ডাল দিয়ে
তোর এই ভিডিও দেখে দেখে মানুষ তুলবা গাড়ি।
এখন গোস্ত দিয়ে দুধে মিশাল করে দিয়ে খায়। তো হাগার।
সবজি দিয়ে।
ভাত দে না।
সবাই না।
না, আমার তুলে না। তোমার বিয়েতে সবজি দেন।
তোর বিয়ের ভিডিও এখনো আছে আমার।
থাকবেই তো।
সবজি দেন।
মাংস দেওয়ার সময় ভিডিও করবি তাহলে ঠিক আছে।
কই যাচ্ছে চাচা এগুলা?
ঠাকুরন ডুবাবার যাচ্ছে।
এলা খিলে দিলে বলে উনকে করে খালি জড়িয়ে তুলে না, বস্তা তোলে সিংকে বস্তা তুলে না।
এ বন্ধ করা হবে না। তুই বেরি সিং বাড়া। ওই মস্তান, ওই মস্তান।
না না, এটা থাকলো।
মস্তান যাবি।
থাকলো।
Bye bye.